শিগগিরই এসো তাড়াতাড়ি। ওই মহারামদা আর এই মুখপড়া জামাই চক্রান্ত করে আমাদের সোনার প্রতিমা হাতিয়ে নিয়ে গেছে।
বলি তোমার ওই সোনার প্রতিমাকে ঠকিয়ে একেবারে হাতিয়ে নিয়ে গেছে। তা তা ওরা তোমাকে ঠকালোই বা কিভাবে?
আরে সামান পেতে যে গয়নাগুলো দিয়েছিল সোনার, সব গয়নাগুলো একটাও সোনা নয়। দোকানে গিয়ে যাচাই করলাম, বললো সব এমিটেশন।
হ্যাঁ, সব একেবারে নকল এমিটেশন। তা তুমি এত সুন্দর কাপড় পরেছো আজ কি?
আর তোমার প্রণামী টাকা
হ্যাঁ, টাকা। বলি জন্মদিনে তুমি ভালো করে ওই সোনাগুলো কাপড় চুপড় নতুন পরেছো, সোনাগুলো পরবে বলে তুমি বাক্স থেকে খুলতে গিয়েছিলে।
খুলতে গিয়ে দেখছি সব গয়নাগুলো কালো হয়ে গেছে।
হ্যাঁ, তাই নাকি? সব কালো হয়ে গেছে।
আর বলছি কি, এই তুমি হাসছো কেন?
আমি অনেকদিন আগেই বুঝেছিলাম, ভাবছি তুমি বুঝবে কবে।
বলি ওরে সর্বনাশে, ওরে আটকুড়ো, তোদের সর্বনাশ, তোদের ভিটে ঘুঘু চড়ুক। আমাকে যেইভাবে ঠকিয়েছিস সেইভাবে এবারে কামা কামা বিতিকিচ্ছিরি ভাবে ঠকায়।
কাঞ্চন, কামাখ্যা মা কি করবে তা জানি না, তবে আমরা যা পাপ করেছি সারা জীবন আপনি তার ফল ভোগ করছেন। শুধু একটা নয় তো একটা নয়, আরো আরো অনেক আছে। মায়ের ছেলে কেন্দ্র ঠাকুরের নামে মিথ্যা বদনাম দিয়েছি, মহৎরামের কথা শুনে রাজসভাতে তাকে অপমান করেছি। তোমার ভেড়া হয়ে আমার জীবনটা নষ্ট করতেও আমি পিছু পা হয়নি গো, আমি পিছু পা হয়নি। ও আমি কি করলাম?
কেঁদো না গো, কেঁদো না, চোখে জল মুছো। আমাদের শ্যামাকে ওই মাতালটার ঘর থেকে তুমি ফিরিয়ে নিয়ে এসো।
কোথায় পাবো গো কাঞ্চন, তাকে কোথায় পাবো? আমি লুকিয়ে লুকিয়ে তাকে অনেক খুঁজেছি, কোথাও তার সন্ধান পাইনি। মাতালটা মাতালটা হয় তাকে রূপের বাজারে বিক্রি করেছে, নয়তো নয়তো গলা দিবে।
কেন্দ্র ঠাকুরকে যে আমাদের শ্যামা ভালোবাসে, কেন্দ্র ঠাকুরের রক্ষা করবে?
হ্যাঁ কাঞ্চন, তুমি ঠিকই বলেছো গো, তুমি ঠিকই বলেছো। কেন্দ্র ঠাকুর সে যে আজ সারা রাজ্যের গুরু, তার বিধানে কেউ মরে না গো, তার বিধানে কেউ মরে না। চলো কাঞ্চন চলো, আমরা কেন্দ্র ঠাকুরের পায়ে ধরে বলবো, ওগো ঠাকুর, আমরা মহাপাপ করেছি, তুমি আমাদের ক্ষমা করে দাও।
আমাদের ক্ষমা করে দাও।
মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেল, ভক্তবৃন্দের দল আরতি দর্শন করে যে যার ঘরে ফিরে গেল। ঠিক এই সময়টায় আমি আমার ভিটে বাড়ির শেয়ালকুচি গায়ে ফিরে যেতাম, কিন্তু এখন কার কাছে যাব, আমার মা তো নেই। না, পাহাড়ের কি শোভা, আহা, চাঁদের আলোয় যেন ঝোপ জঙ্গল কি সুন্দর হাসছে, কি শান্তির শান্তির শীতল হাওয়া। একটু বসি এই পাহাড়ের টিলাটায়, একটু বসি একটুখানি পাহাড়ে। বাবা, কে ঠেলে ফেলে দিল? তাহলে কি বাবা পাহাড়ি টিলা সেজে কেউ বসে আছে নাকি? হ্যাঁ, কেউ দেখি তো। না, এ তো এ তো সত্যি সত্যি পাথরের মতো শক্ত, এটা আমার মনের ভ্রম। না, শান্তি করে। ও কে কে বুড়িমা, একটু আশ্চর্য ব্যাপার, আমি আমি এরকম পড়ে গেছি দেখে তুমি এরকম হাসছো।
পাবেই তো, বুড়ো ছেলের খোকাকাণ্ড দেখলে হাসি পাবে না?
খোকা কাণ্ড,
আগুনকে ছাই মনে করে কেউ যদি তাতে হাত দেয় তাকে কি খোকাকাণ্ড বলে না?
আগুন।
ওই পাহাড়ি টিলাটা সাধারণ পাথর নয় বাবা, ওইখানে বসে মহামুনি বশিষ্ঠ, গোকর্ণ, কপিল মুনি সাধনা করেছে। কামদেব মদন ওই আসনে বসে তার পূর্বরূপ ফিরে পেয়েছিল বলেই প্রাগ জ্যোতিষপুরের নাম হয়েছে কামরূপ। ও যে মহাশক্তিধর আসন, ওই আসনে বসতে হলে চাই কঠোর সংকল্প, চরম কিচ্ছু সাধনা। একটু এদিক ওদিক হলেই মৃত্যু অনিবার্য।
কে দেবে মৃত্যু? তুমি মা কামাখ্যা, যার সহায় তার কি মৃত্যু হয় থাকে রে মা? তার কি মৃত্যু?
কি বলছো গো ছেলে, আমি একটা পাহাড়ি বুড়ি, আমি কামাখ্যা মা হতে যাব কেন?
তুই আর ঢং করিস নি দেখিনি, তুই এই তুই এই লাঠি ছেড়ে অসি ধরে একবার কেলে কালি হয়ে দাঁড়া দেখিনি মা, একবার কেলে কালি হয়ে দাঁড়া। আমি আমি রক্ত জবাই, আমি রক্ত জবাই, আমার মনের ভক্তির রক্ত জবাই, তোর রাঙা পা দুখানি রাঙিয়ে দিয়ে, তোর রাঙা পা দুখানি রাঙিয়ে দিয়ে আমি বলি,
কি বলবে বাবা?
রক্ত জবা রাঙা পায়ে কেমন রেঙ্গেছে, রক্ত জবা রাঙা পায়ে কেমন রেঙ্গেছে, কোন সাধেতে বাবা আমার, কোন সাধেতে বাবা আমার পদতলে শুয়েছে, রক্ত জবা রাঙা পায়ে কেমন রেঙ্গেছে, রক্ত জবা রাঙা পায়ে কেমন রেঙ্গেছে, রক্ত জবা রাঙা পায়ে কেমন রেঙ্গেছে।
পারবে না বাবা, আমার সেই সপ্ত সূর্যের তেজ তুমি সহ্য করতে পারবে না, চোখের মণি দুটো গলে যাবে।
তাহলে কি হবে মা? আমি মায়ের ভক্ত হয়ে, মায়ের ছেলে হয়ে আমি কি মাকে দেখতে পাবো না মা?
দেখতে যদি চাও, ওই আসনের কেন্দ্রবিন্দুতে গুহ্যকে স্থাপন করে ইরা, পিঙ্গলা, সুষুম্নার পথ ধরে এগিয়ে যাও কুলকুণ্ডলিনীর কাছে। কঠোর সাধনায় জাগ্রত করো তাকে, তেত্রিশ কোটি বীজ মন্ত্র জপ করো, তবেই পাবে আমার সাক্ষাৎ, তবেই দেখতে পাবে আমার দশ মহাবিদ্যার মহারূপ।
মা, মা গো, মা, মা, জয় মা, জয় মা, জয় মা কামাখ্যা। না মা, তোমার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো। আর ভয় নয়, ভাবনা নয়, কঠোর সাধনা, কঠোর সাধনা। জয় মা কামাখ্যা, জয় মা।
কেন্দ্র ঠাকুর,
কে?
তিলোত্তমা তিল তিল করে সৌন্দর্য দিয়ে ওরা আমাকে গড়ে তুলেছে। আরো বলেছে, যাও নীলাচল পাহাড়ে একটা বিশ্বামিত্র সেজে আর একটা শকুন্তলার জন্ম দিয়ে আসো।
শ্যামা,
কেন শিখবো না গো?
বাহ, তুই তো বেশ এ নিয়ে বেনিয়ে কথা বলতে শিখেছিস।
কেন শিখবো না গো? আমি যে কলা বিদ্যা লাভ করেছি।
কলাবিদ্যা
আমার কলা বিদ্যা কি জানো?
কি?
নৃত্য, সঙ্গীত, সুরা, নারী। আমার নৃত্য ডেকে আনে ছন্দকে, ছন্দ ডেকে আনে সুর, সুরের ঘরে ছুটে আসে সুরা, সুরার ডাকে নারী না এসে থাকতে পারে না। চতুর্বর্গের ফল আমি হাতে হাতেই পেয়ে যাই।
শ্যামা,
শ্যামা না না, সে নেই, সে নেই, সে মরে গেছে, সে মরে গেছে। আজ তুমি তোমার চোখের সামনে যাকে দেখছো সে রূপের রানী রূপসী বাই।
শ্যামা,
সুরের ঢেউ তুলে নাচের তালে তালে সে বলে,
কি?
এসো এসো গো প্রাণে নাগর রসের সাগর, এসো এসো গো প্রাণের নাগর রসের সাগর, এসো এসো গো প্রাণের নাগর রসের সাগর, সাগরে ডুব দিয়ে যাও, সাগরে ডুব দিয়ে যাও, এসো এসো গো প্রাণের নাগর রসের সাগর, এসো এসো গো প্রাণের নাগর রসের সাগর, সাগরে ডুব দিয়ে যাও। সোহাগ ভরা হাসি নিয়ে, সোহাগ ভরা হাসি নিয়ে আমার চলে যায়, সোহাগ ভরা হাসি নিয়ে আমার চলে যায়, এসো এসো গো প্রাণের নাগর রসের সাগর, এসো এসো গো প্রাণের নাগর রসের সাগর, সাগরে ডুব দিয়ে যায়।
না না, এই রূপ তো নয়, এই রূপটা তো নয় রে, এই রূপটা নয়। ওরে তোর নৃত্যের তালে তালে পারিজাত ফুটবে, তোর সুরে সুধার ঝর্ণা ধারা বইবে, তোর রূপে উর্বশী মেনকা রম্ভা এরা লজ্জা পাবে। তুই স্বামী পুত্র নিয়ে সংসার করবি। হ্যাঁ, এবার তোর এবার তোর স্বামী পুত্র নিয়ে সুন্দর একটা সংসার করবি। মিথ্যেবাদী।
স্বামী, কোথায় আমার স্বামী, কোথায় আমার সংসার, কোথায় আমার পুত্র? তুমি আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছ রাস্তার নোংরা আবর্জনা। আমার ভালোবাসার মূল্য তুমি দাওনি। না না, ছাড়বো না, কিছুতেই তোমাকে ছাড়বো না। যে ফুল তুমি ছুঁড়ে ফেলে দিয়েছ সেই ফুলের মালা আজ আমি তোমার গলাতে।
শ্যামা, শ্যামা, কি করছিস? না, তুই আমার সাধনায় বিঘ্ন ঘটাতে দিলি? তোর এত সাহস, আমার সাধনায় বিঘ্ন ঘটাতে দিলি তুই? না, মা কামাখ্যা, মা কামাখ্যা তোর ভালো করবে না, মা কামাখ্যা তোর ভালো করবে না।
মা, মা কি করছিস? না, এটা করিস না, এটা করিস না, শান্ত মা, মা মেয়েটা মরে যাবে, মরে যাবে মেয়েটা, শান্ত, মরে যাবে। কি হয় মা? ওঠ, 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 ওঠ। মা তোর মঙ্গল করবে, মঙ্গল করবে রে, মঙ্গল করবে, হ্যাঁ মঙ্গল করবে।
মঙ্গল কোথায়, কোথায় আমার মঙ্গল ঠাকুর? বিয়ের নামে পতিতালয়ে বিক্রি করে আমার স্বামী কোথায় নিরুদ্দেশ হয়ে গেছে। দেহ ব্যবসায় বাধ্য হয়েছে আমি। আজ আবার, আজ আবার মহতরাম বৈষ্ণবের কাছে টাকা নিয়ে লালু বাবু আমাকে তোমার কাছে পাঠিয়েছে। তোমার সাধনা পণ্ড না করে আমি যদি এখান থেকে ফিরে যাই তাহলে, তাহলে ওরা আমাকে মেরে ফেলবে ঠাকুর, মেরে ফেলবে।
না না না, কেউ তোকে মারতে পারবে না, আর কেউ তোকে মারতে পারবে না রে। ওরে তোর ধর্ম গাছের কর্ম ফলের শেষ কুফলটা এইমাত্র ঝরে পড়লো রে, এইমাত্র তোর শেষ কুফলটা ঝরে পড়লো, তুই অগ্নিশুদ্ধা হয়ে গেলি রে, অগ্নিশুদ্ধা। এবার তোর, এবার তোর স্বামী, পুত্র, সংসার, হ্যাঁ, সব হবে। তোর
ঠাকুর, ঠাকুর কোথায়, কোথায় কেন্দ্র ঠাকুর? বুড়িমা বললো ওদিকে যা। এ কি, এ কি, আমার আমার শরীরের দিয়ে এত রক্ত ঝরছে কেন? ও ও মা গো, আর আর আমি সহ্য করতে পারছি না।
তুমি, তুমি কে ভাই?
ভাই, না না, আমি আমি কারো ভাই দাদা নই। এই রোগগ্রস্ত পথের মানুষের কোনো আপনজন নেই। আমার সম্বল শুধু রোগ যন্ত্রণা আর মৃত্যুর দিন গোনা।
কেন, কেন এরকম মৃত্যুর কথাটা ভাবছো কেন? মানুষের রোগ জ্বালা হয়, ভালো তো হয়ে যায়। তুমিও ভালো হয়ে যাবে ভাই, ভালো হয়ে যাবে ভাই আমার, ভালো হয়ে যাবে।
আহ, কি সুন্দর কথা, এরম এরম সুন্দর কথা আমার সিঁদুর পোড়া বউ শ্যামা সুন্দরী আমাকে বলতো।
হ্যাঁ ভালো হয়ে যাবে।
কে?
না না না, ভুল হয়ে গেছে।
কে?
এই পাপ মুখে ওই নিষ্পাপ দেবীর নাম না, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তুমি, তুমি শ্যামার স্বামী সতী বন্ধু না?
আমি? না, না, ও আমি আমার স্বামী নয়। ও না, নারী লুণ্ঠনকারী দৈত্য মক্কা মক্কার বিচারে ওর ঠিক শাস্তি হয়েছে।
ঠাকুর, ওর ঘাড় ধরে খাদের নিচে ফেলে দাও, ওর দেহটাকে শিয়াল শুকুরে চিড়ে চিড়ে খাও, ওর সৎকার করতে যেন কেউ এগিয়ে না আসে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, ঠিক বলেছিস। হ্যাঁ বললি, হ্যাঁ ভূত ছেড়ে পালিয়ে গেছে। ও মা, ওই দেখ এবার কি কথা বলছিস? এইমাত্র তুই তো বললি যে ওকে মেরে একেবারে পাহাড়ের খাদের তলায় ফেলে দাও, বললি কিনা?
আমি বললাম তো, আমি বললাম তো, কিন্তু আমার বুকের ভিতরটা এমন হাহাকার করে উঠলো কেন? কেন ঠাকুর, কেন আমি ওর মৃত্যু চাইলাম না?
মায়া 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 রে, ওরে তোরা যে মা মহামায়ার জাত রে, মা মহামায়া তোদের অন্তরটি স্নেহ মায়া মমতায় ভরিয়ে রেখে দিয়েছে রে।
ঠাকুর,
তোদের অন্তরের ক্রোধের আগুনটা দপ করে জ্বলে উঠলেও আবার স্নেহ মায়া মমতার ঝর্ণাধারা এসে সেটি ঝুপ করে নিভিয়ে দিয়ে চলে যায়, ঝুপ করে নিভিয়ে দিয়ে।
এ কি, আমি আমার শরীরে এত বল পেলাম কি করে? কই মুখ দিয়ে তো আর রক্ত উঠছে না। তবে কি, তবে কি আমার ক্ষয় রোগ হাওয়ার সঙ্গে মিশে গেছে?
জয় মা, জয় মা।
হ্যাঁ, আমার ক্ষয় রোগ ওই হাওয়ার সঙ্গে মিশে গেছে। জনশ্রুতি মিথ্যা নয়। আর ওই কেন্দ্র ঠাকুর, ওই কেন্দ্র ঠাকুর মানুষ নয়, ও দেবতা, ও দেবতা। ঠাকুর, ঠাকুর, তোমার জড়িয়ে আমি তোমাকে অনেক কটু কথা বলেছি, তুমি আমাকে তোমার চরণ তলে ঠাঁই দাও ঠাকুর, তোমার চরণ তলে ঠাঁই দাও।
না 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 না, ওসব পায়ে পায়ে ধরা ছেড়ে দে। হ্যাঁ বলছি, এবার যা, সংসারে ফিরে যা, সংসারে ফিরে যা, স্বামী পুত্র নিয়ে সংসার কর। হ্যাঁ শ্যামা, তুই পারবি না এই ভূতটাকে মানুষ সাজিয়ে একটা সুন্দর সংসার গড়ে তুলতে?
তোমার আদেশ পালন করতে আমি মরতেও পারি ঠাকুর।
বাবা মরবি কেন? এবার তো স্বামী সন্তান নিয়ে শান্তি সংসার করবি।
না না ঠাকুর, ও কথা বলো না, আমি মহাপাপী, এত বড় পাপ মাথায় নিয়ে স্বামীর অধিকার নিয়ে ওর পাশে দাঁড়াতে পারবো না। তাই ওই পথের মানুষ, ওই পথেই ফিরে যাচ্ছি, পথেই ফিরে যাচ্ছি।
একটু দাঁড়াও,
শ্যামা,
তোমার সেদিনের দেওয়া সেই সিঁদুর বারবনিতা হলেও আজও আমি স্মৃতি থেকে তুলে ফেলিনি।
আহা,
তুমি যদি আমাকে স্ত্রী বলে গ্রহণ করো, আমি তোমাকে স্বামী বলে মাথায় তুলে নেব।
বাহ বাহ, বাহ, হ্যাঁ, এই তো কথাবার্তা পাকা হয়ে গেল। তাহলে দেরি কেন? ধর ধর ধর।
কিন্তু ঠাকুর, আমরা কোথায় থাকবো? এই পতিতালয় ছাড়া যে আমাদের আর কোনো আশ্রয় নেই।
না আছে, আশ্রয় আছে বই কি। ওরে তোদের মামা মামি বদলে গেছে রে, যা তোর মামা মামির কাছে তোরা চলে যা। দেখবি তোরা যাবার সাথে সাথে তোর মামা মামি তোদের সন্তানের মতো বুকে টেনে নেবে রে, বুকে টেনে নেবে।
কিন্তু আমাদের ভরণ পোষণ দেবেন কে? আমরা কি সারা জীবন ওদের বোঝা হয়ে থাকবো?
না না শ্যামা, বোঝানো নয়, আমি কাজ করব, উপার্জন করব, ছোট্ট একটা ঘর গড়ে তুলবো, যে ঘরে থাকবে না পাপ, থাকবে শুধু স্বামী স্ত্রীর সংসার গড়ার স্বপ্ন।
বাহ, জয় মা, জয় মা, জয় মা। তাহলে দেরি কেন? ধর ধর, দুই জায়গা দুই জায়গা ধর। এবার বল আমার সাথে, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। যা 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 যা, শান্তির সংসার করে তোল। জয় জননী মা কামাখ্যা, জয় মা কালী তারা, লুকিয়ে খেলা খেলতে এলি এই বুঝি তোর ধরা। জয় জননী মা কামাখ্যা, জয় মা কালী তারা, লুকিয়ে খেলা খেলতে এলি এই বুঝি তোর ধরা, লুকিয়ে খেলা খেলতে এলি। ছেলে কোলে নিয়ে আসবি দেখ এখন। লুকিয়ে খেলা খেলতে এলি এই বুঝি।
কেন্দুকিলায় রাত গভীর হলো, এবার বসো সিংহাসনে।
মাগো।